সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এ নিয়ে। সন্দীপ, এই মুহূর্তের ছবিটা কি? তার কারণ বিজেপি বিধায়ক তিনি গুরুতর অভিযোগ তুলছেন, তৃণমূল বুথ জ্যাম করছে, এই মুহূর্তে বসে পড়েছেন। একবার দেখাও ছবিটা সন্দীপ।
দেখো, এই মুহূর্তে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। নিয়ন্ত্রণে আনার জন্য কেন্দ্রীয় বাহিনী তারা এই বুথের যে প্রধান স্কুলের গেট, সেই গেট বন্ধ করে দিল কেন্দ্রীয় বাহিনী। বিজেপির সমর্থকদের, কর্মীদের বের করে দেওয়া হলো স্কুলের বাইরে থেকে, ভেতর থেকে বাইরে বার করিয়ে গেট আটকে দিল কেন্দ্রীয় বাহিনী। ঘটনার সূত্রপাত এই তিলেশ্বরী অধিকারী হাই স্কুল, এই স্কুলে বুথ জ্যাম করেছে তৃণমূল। এই অভিযোগ সামনে রেখে বিজেপির বিধায়ক তিনি তার কর্মী সমর্থকদের নিয়ে চলে আসেন এবং তিনি যখন স্কুলের ভেতরে ঢুকতে যান সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা গেট আগলে তাকে বাধা দেন বলে অভিযোগ। এবং সেই সময় বিজেপির বিধায়ক তিনি পিছু হটেন, পিছু হটে তিনি পার্শ্ববর্তী একটি চায়ের দোকানে বসে পড়েন এবং তারপর এগিয়ে যান বিজেপির কর্মী সমর্থকেরা। তারা স্কুলের ভেতরে ঢুকতে গেলে তাদের সঙ্গে সম্মুখ সমরে জড়িয়ে পড়েন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। স্লোগান পাল্টা স্লোগান শুরু হয়ে যায়, একদিকে জয় শ্রীরাম ধ্বনি, অন্যদিকে চোর চোর স্লোগান এবং জয় বাংলা স্লোগান। এই স্লোগান পাল্টা স্লোগানে রীতিমতো উত্তপ্ত হয় পরিস্থিতি। শেষমেশ এইভাবেই এইরকম পরিস্থিতি চলতে থাকায় কেন্দ্রীয় বাহিনী আসে, এসে স্কুলের ভেতর থেকে বিজেপির কর্মী সমর্থকদের বাইরে বের করে দেয়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদেরও সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর সামনেই এই মুহূর্তে স্কুলের গেটের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকেরা। তুমি দেখতে পাচ্ছ স্লোগান উঠছে, স্লোগান পাল্টা স্লোগান উঠছে। সামনে পুলিশ বাহিনী রয়েছে, পিছনে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। তুমি দেখতে পাবে আমার সঙ্গে রয়েছে অতনু কুণ্ডু, তাকে ছবিটা দেখাতে বলবো যে স্কুলের ভেতরে এইভাবে কিন্তু গেট আটকে দাঁড়িয়ে রয়েছে কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ বাহিনী, এবং বাইরে বিজেপির কর্মী সমর্থকেরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে আরো বাহিনী আনা হয়েছে, তারা আটকানোর চেষ্টা করছেন বিজেপির কর্মী সমর্থকদের স্কুলের গেটের বাইরে। তুমি দেখতে পাবে আমার পিছনে বিশাল সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। অন্যদিকে যে অভিযোগে এখানে বিজেপি বিধায়ক এসেছেন তা হচ্ছে স্কুল মাঠে অসংখ্য মানুষজন যারা এই কেন্দ্রের ভোটার কিনা তিনি জানেন না, তিনি অভিযোগ পেয়ে এসেছেন যে বুথ জ্যাম করা হয়েছে। এই অভিযোগ পেয়ে তিনি যখন আসেন তখনই এইভাবেই কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এখানে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা বিজেপির কর্মী সমর্থকদের ঠেকানোর চেষ্টা করছেন, আটকানোর চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে তারা যাতে স্কুলের ভেতরে না ঢোকেন, কেননা এখনো 1 ঘন্টা ভোট গ্রহণ প্রক্রিয়া বাকি রয়েছে।